প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম এইচএসসির হিসাব বিজ্ঞান প্রথম পত্রের আর্থিক অবস্থার বিবরণীর সিলেট বোর্ড 2021-এর সৃজনশীল 2। এটার ক দাগে বলা আছে যে নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় করতে গেলে আমাদের এই ক্রয়ের সাথে যে আনুষঙ্গিক খরচগুলো আছে বা এই ধারে ক্রয় বা অলিখিত ক্রয় আছে এগুলো যোগ করতে হয় এবং এই ক্রয় ফেরত, পণ্য উত্তোলন, পণ্য বিতরণ, হ্যাঁ, বিক্রয় মূল্যে পণ্য এই উত্তোলন, এগুলো থাকলে আমাদের বিক করতে হয়। তাহলে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি রেওয়া মিলে দেওয়া আছে 90,000 টাকা শুধু ক্রয়, যার জন্য আমি প্রথমেই লিখলাম এই 90,000 টাকা। তারপরে সমন্বয় স্পষ্ট বলা আছে যে ধারে ক্রয়ের পরিমাণ 10,000 টাকা, আমরা ক্রয়ের সাথে ধারে ক্রয়ের টাকাটা যোগ করেছি। এবং আরও একটি কথা বলা আছে সমন্বয়ে যে মুনাফাবিহীন বিক্রয়, মুনাফাবিহীন বিক্রয় 5,000 টাকা। আমরা জানি মুনাফাবিহীন বিক্রয় এমন একটি আইটেম এই যা আমাদের বিক্রয় থেকেও বাদ দিতে হয়, ক্রয় থেকেও বাদ দিতে হয়। একমাত্র এই আইটেমটি এই ক্রয়ের থেকেও বাদ যায়, আবার বিক্রয় থেকেও বাদ যায়, যার জন্য আমরা এই 5,000 টাকা মুনাফাবিহীন বিক্রয় ক্রয় থেকে বাদ দিলাম। তাহলে এটার সাথে এটা যোগ করেছি এবং 5,000 টাকা বাদ দিয়েছি, তাহলে আমরা ফলাফল পেলাম 95,000 টাকা, যেটাকে আমরা বলবো ক নম্বরের উত্তর। এখন সলিউশন করব এটার খ দাগ। খ দাগে বলা আছে যে মোট লাভ 85,000 টাকা ধরে নিট মুনাফা মানে নিট লাভের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা জানি যে নিট মুনাফা নির্ণয় করতে গেলে তিনটি টাকার কলাম হয় এবং একটি বিবরণের ঘর হয়। দিলাম। প্রথমে আমরা উল্লেখ করলাম যে মোট লাভ যেটা আমাদের প্রদত্ত ছিল, আমরা এখানে পারলে প্রদত্ত লিখে দেবো। এটা থার্ড কলামে লিখবো 85,000 টাকা এবং এটা থেকে আমাদের পরিচালন ব্যয়গুলো বাদ দিতে হবে। আমরা জানি মোট লাভ থেকে পরিচালন ব্যয়গুলো বাদ দিতে হয়, তাহলেই পাই পরিচালন মুনাফা, এবং এই পরিচালন মুনাফার সাথে অন্যান্য আয় যোগ করতে হয় এবং অন্যান্য ব্যয় বিয়োগ করতে হয়। তাহলে চলো আমাদের পরিচালন ব্যয়ের কাজটা ভালোভাবে করি। লিখেছি বাদ পরিচালন ব্যয়। ধারাবাহিক ক্রমে আমি পরিচালন ব্যয় আনতে গিয়ে প্রথমেই দেখলাম রেওয়া মিলে দেওয়া আছে যন্ত্রপাতি। যন্ত্রপাতি ধরনের সম্পদ, কিন্তু যন্ত্রপাতির অবশ্যই কী হয়, অপচয় হয়, যার জন্য আমরা লিখেছি যন্ত্রপাতির টাকাটা এবং স্পষ্ট বলা আছে সমন্বয়ে যে যন্ত্রপাতির যে এই অ্যামাউন্টটা আছে তার উপরে 5% অবচয় ধার্য করতে হবে, যার জন্য আমি 3 লাখ টাকার 5% অবচয় ধার্য করেছি, হয়েছে 15,000 টাকা লিখলাম। তারপরে সমন্বয়ে বলা আছে সাপ্লাইস খরচের পরিমাণ, কিন্তু রেওয়া মিলে শুধু দেওয়া আছে সাপ্লাইস, আমার কিন্তু রেওয়া মিলে সাপ্লাইসটা আনতে পারবো না, কারণ সমন্বয়ে স্পষ্ট বলা আছে সাপ্লাইস খরচের পরিমাণ 5,000 টাকা, যার জন্য আমরা শুধু খরচটা এনেছি 5,000 টাকা। তারপরে বেতন খরচ এবং ভাড়া খরচ স্পষ্ট আকারে দেওয়া আছে রেওয়া মিলে, যার জন্য আমাদের তেমন কাজ করতে হয়নি, যা ছিল বেতন খরচ তাই এনেছি এবং ভাড়া খরচ যা ছিল তাই এনেছি। এই কয়েকটা আইটেমই ছিল আমার মূলত পরিচালন ব্যয়ের কাতারে। আমরা এই চারটা আইটেম যোগ করলাম, যোগ করে আমরা পেয়েছি 56,000 টাকা। আমরা মোট লাভ থেকে এই 56,000 টাকা বাদ দিয়ে পেয়েছি 29,000 টাকা। এই 29,000 টাকার নামই হচ্ছে পরিচালন মুনাফা। এই পরিচালন মুনাফার সাথে আমরা অন্যান্য আয় যোগ করব। অন্যান্য আয়ের মধ্যে শুধু একটাই পেয়েছি, বিনিয়োগের সুদ, এবং বিনিয়োগের টাকার পরিমাণ স্পষ্ট দেওয়া আছে রেওয়া মিলে 60,000 টাকা, এবং বলাও আছে যে সেই 5% হারে বিনিয়োগের সুদ ধার্য করতে হবে। তাহলে আমরা জানি যে যদি আমরা এই টাকাটাকে 5% করি আমরা টাকা পাবো 3,000 টাকা। কিন্তু 3,000 টাকা তো আমাদের উত্তর দেওয়া যাবে না, কারণ এখানে স্পষ্ট একটা তারিখ দেওয়া আছে যে 1/3/2020। তাহলে আমাদের এই তিনটাকে প্রায়োরিটি দিতে হবে, মানে এই 3 দ্বারা বোঝানো হয়েছে যে 3 মাস থেকে আমাদের বিনিয়োগটা শুরু হয়েছে, যার জন্য আমরা 3 থেকে একদম 12 পর্যন্ত গুণে আমরা পেয়েছি 10 মাস। তাহলে 10 মাস যেহেতু পেয়েছি, এর জন্যই এই 3,000 টাকাকে আমরা 12 দিয়ে ভাগ করেছি এবং 10 দিয়ে গুণ করেছি। আমরা এই 3 থেকে গুণে 10 মাস পেয়েছি, যার জন্য টাকাটাকে 12 দিয়ে ভাগ করেছি এবং 10 দিয়ে গুণ করেছি, পেয়েছি 2,500 টাকা। এটা হচ্ছে বিনিয়োগের সুদ, আর অন্য অন্য ব্যয় নেই, যার জন্য শুধু এই 29,000 টাকার সাথে আমরা 2,500 টাকা যোগ করে 31,500 টাকা পেয়েছি। এটাকে আমরা নিট মুনাফা বলতে পারি। এই ছিল আমার গদাগের এই খদাগের সলিউশন। এখন আমরা গদাগ সলিউশন করব। একটা গদাগে বলা আছে যে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো, মানে মোট সম্পদের পরিমাণ দেখাও। এর জন্য আমি লিখেছি আর্থিক অবস্থার বিবরণী এবং লিখেছি আংশিক। হ্যাঁ, সম্পদসমূহ যেহেতু বলা হয়েছে, আমরা জানি সম্পদ হলো 4 প্রকার, যে চলতি সম্পদ, স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ এবং মৌলিক সম্পদ। আমরা দেখবো এর মধ্যে কোনগুলো পাচ্ছি। শুরুতে আমরা চলতি সম্পদগুলো দেখাবো এবং রেওয়া মিল অনুযায়ী আনবো। যে প্রথমেই রেওয়া মিলে দেওয়া আছে নগদ তহবিলের পরিমাণ। আমরা জানি নগদ তহবিল, প্রাপ্য হিসাব, অব্যবহৃত মনিহারি, সমাপনী মজুত পণ্য, হ্যাঁ, বিনিয়োগের অনাদায়ী সুদ, এগুলি স্বাভাবিকভাবে ব্যাংক, এগুলি স্বাভাবিকভাবে চলতি সম্পদ হয়ে থাকে, এগুলি আমরা আনবো। তাহলে রেওয়া মিলে স্পষ্ট দেওয়া আছে নগদ তহবিলের পরিমাণ 15,000 টাকা আমরা লিখলাম। তারপরে দেওয়া হচ্ছে প্রাপ্য হিসাবের পরিমাণ 60,000 টাকা, এটা আমরা এই আমাদের কলামে এনে বসালাম প্রাপ্য হিসাবের টাকাটা। কিন্তু এই সাপ্লাইজ বাবদ দেওয়া আছে রেওয়া মিলে এই টোটাল আমার দেওয়া আছে এখানে হলো 9,000 টাকা, কিন্তু আমরা 9,000 টাকা এখন লিখতে পারিনি, কারণ সমন্বয়ে স্পষ্ট বলা ছিল যে 5,000 টাকা খরচ হয়েছে। 5,000 টাকা যদি খরচ হয়, আবার 9,000 টাকা যদি 5,000 টাকা বাদ দিই, তাহলে কিন্তু আবার 4,000 টাকায় পাবো। এর জন্য আমরা লিখেছি যে অব্যবহৃত সাপ্লাইজ 4,000 টাকা, যেটা ব্যবহৃত হয়নি, এটি আমাদের সম্পদ। তারপরে বিনিয়োগের অনাদায়ী সুদ একটি চলতি সম্পদ। বিনিয়োগের অনাদায়ী সুদ অলরেডি আমরা খ দাগে বের করেছিলাম অন্যান্য আয়ের ক্ষেত্রে, যার জন্য সেখান থেকে আমরা জাস্ট লিখে নিয়েছি 2,500 টাকা। শুধু বাকি রইল এখন সমাপনী মজুত পণ্য, এটা স্পষ্ট দেওয়া আছে এই আমাদের সমন্বয়ে যে 60,000 টাকা সমাপনী মজুত পণ্য লিখে নিলাম এবং এই 5টা আইটেম টোটাল আমরা যোগ করলাম, যোগ করে আমরা পেয়েছি 1,41,500 টাকা, যেটাকে আমরা মোট চলতি সম্পদ বলতে পারি। এখন আমাদের কাজ হলো স্থায়ী সম্পদের কাজ। প্রথমেই লিখলাম যন্ত্রপাতি, যন্ত্রপাতির টাকা দেওয়া আছে 3 লক্ষ টাকা এবং আমরা জানি যন্ত্রপাতি থেকে তাদের পুঞ্জীভূত অপচয় বাদ দিতে হয়। পুঞ্জীভূত অপচয় রেওয়া মিলে স্পষ্ট দেওয়া আছে 10,000 টাকা এবং আমি নিজে এই পরিচালন ব্যয় আবার বের করেছি 15,000 টাকা। তাহলে টোটাল ব্যয়ের পরিমাণ কিন্তু পুঞ্জীভূত অপচয়ের পরিমাণ পাচ্ছি 25,000 টাকা, যার জন্য আমাদের 3 লক্ষ থেকে আমাদের 25,000 টাকায় বাদ দিতে হবে। তাহলে আমরা পাচ্ছি 2,75,000 টাকা। এটা আমাদের স্থায়ী সম্পদের মোট মূল্য। এখন শুধু বাকি রয়েছে বিনিয়োগের কাজটা, যার জন্য আমি টাইটেল দিলাম দীর্ঘমেয়াদী বিনিয়োগ এবং এই বিনিয়োগের যে এই টাকাটা ছিল লিখেছি 5% বিনিয়োগ লিখে যা টাকা ছিল তাই লিখেছি, ছিল 60,000 টাকা, রেওয়া মিলে আমরা 60,000 টাকায় লিখলাম। এখন চলতি সম্পদ, স্থায়ী সম্পদ এবং বিনিয়োগ এই তিনটে এমন আমরা যোগ করে পেয়েছি 4,76,500 টাকা, যেটাকে আমরা বলতে পারি মোট সম্পদ। এই হলো আমার মূলত গদাগের সলিউশন। শুধু তিন ধরনের সম্পত্তি পেয়েছি, অলিক সম্পদটা পাইনি, তো এর জন্য আমরা বলতে পারি এটাই আমার মোট সম্পদ। এই হলো আমার গদাগের সলিউশন।